একটা পরিপাটি সংসার তৈরি করার জন্য কিন্তু অনেক পরিশ্রম আর অনেক ধৈর্যের প্রয়োজন। ধৈর্য না ধরলে কিন্তু কোনো কিছু সম্ভব হয় না। ধৈর্য ধরে আস্তে আস্তে সব কিছু মানিয়ে পিছিয়ে সুন্দর করে সাজিয়ে নিতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি তো আছি খুব ভালোই। আজকে ঘুম থেকে অনেক সকালেই উঠে গিয়েছি। সকাল সকাল উঠেই সবার আগে মুরগিকে খাবার দিতে যাচ্ছি। আর আমার কিন্তু কয়েকটা বেশ সুন্দর মুরগি বাচ্চা হয়েছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম এর আগে। মুরগির বাচ্চাগুলো তো আগে এটার ভিতরে একদম সুন্দরভাবে থাকতো, কিন্তু ইদানিং কিন্তু এই পর্দাটা সরিয়ে দেওয়ার সাথে সাথে পুরো ঘরটাতে ঘুরে বেড়াই। এটাও অনেক ভালো লাগে, কারণ মুরগির বাচ্চাগুলো অনেক বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ। আর আজকে আমার ভয়েস শুনে অনেকে বুঝতেই পারবেন আমার শরীরটা বেশি একটা ভালো না, এই জন্য মাঝখানে ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি, আবার অসুস্থতার কারণটাও ছিল। আর এদিকে আমি নেট সরাতে না সরাতে আমার মেয়ে এই চালগুলো একদম ঢেলে ফেলে দিয়েছে ভিতরে, এই জন্য ভীষণ রাগ হচ্ছিল, তবুও কিছু বলিনি, ছোট মানুষ যেহেতু। আর আমার আজকের ভিডিওটি এখনও যারা কন্টিনিউ করছেন, এখনও লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর এই তো এদিকে আমাদের কিছুদিন আগে একটা কলা গাছ থেকে কলা গাছটা ভেঙে পড়ে গিয়েছিল, তো এই জালি কলাগুলো কেটে এনে রেখে দিয়েছিলাম। তো মাশাআল্লাহ কলাগুলো কিন্তু পেকেওছে আর খুবই মিষ্টি ছিল। এখান থেকে ছিঁড়ে আমার মেয়েকে একটা দিলাম, আবার আমিও খেয়ে নিলাম একটা। এই কলাটার নাম সঠিক আমার জানা নেই, আসলে আপনারা কেউ যদি চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কলাটা কি কলা। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফেসবুকে ফলো করে দিবেন, তাহলে আমি অনেক অনেক খুশি হব। আর আমার ইউটিউব চ্যানেলের নাম যারা জানেন না তাদের বলে দিচ্ছি, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Bangladeshi blogger suraia, আর ফেসবুক আইডির নাম হচ্ছে soniya Akter। মোটামুটি প্লেট বাটিগুলো ধুয়ে নিলাম। এখন একটু মানি প্লান্টের কাছে আসছিলাম, দেখি গাছ একটা প্রায় মরে মরে যাচ্ছে, কেন মরে যাচ্ছে জানি না। এদিকে কাজ করতে করতে দেখি আমার ছেলেটা উঠে গিয়েছে, এজন্য তাড়াহুড়া করে টেবিলটা কোনো রকম মুছে নিচ্ছি, এজন্য ভিডিওটা একটু কেঁপে গিয়েছে, সবাই ইগনোর করবেন এই জিনিসটা। তো বাবার বাড়িতে গিয়েছিলাম, আসার সময় কিছু ভেজা কাপড় ছিল, সেগুলো কাল রাতে নেড়ে দিয়েছিলাম, দেখলাম সুন্দর করে শুকিয়ে গিয়েছে। পাশাপাশি এই গাছগুলো আমি নিচে নামিয়ে রেখে গিয়েছিলাম, তো ভাবলাম এগুলো আজকে উপরে ঝুলিয়ে দিব। যেহেতু আমি বাসাতে ছিলাম না, অনেকেই গাছগুলো ছোট বাচ্চারা নষ্ট করে ফেলে, এই জন্য আমি নিচে নামিয়ে রেখে গিয়েছিলাম। তবে এসে দেখি গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর তরতাজাই আছে, দেখে খুবই ভালো লাগলো, কারণ গাছ আমার খুবই পছন্দ। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন, গাছ বলেন, কাপড় বলেন, সংসার বলেন বা যে কোনো ফার্নিচার বলেন, যে কোনো জিনিসই কিন্তু যত্নের কারণে ভালো থাকে, সুন্দর থাকে, তরতাজা থাকে। তেমনই কিন্তু আমাদের সম্পর্কটাও সুন্দরভাবে সুন্দর রাখার জন্য অনেক অনেক যত্নের প্রয়োজন, সেটা দুই তরফের থেকেই, এক তরফের থেকে না। এর আগের ভিডিওতে আমি একটি বিয়ের ভ্লগ শেয়ার করেছিলাম, তখনই কিন্তু আমি বিয়ের অনুষ্ঠানটা খেয়ে বাবার বাড়িতে চলে গিয়েছিলাম। আর বাবার বাড়িতে দুই দিন থেকেছি, যদিও আমার কোনো blog video আপলোড করা হয়নি, আসলে সময়ও পাইনি সেরকম। আর এদিকে একদিন বাসায় না থাকলেই কেন যেন বাসায় এসে মনে হয় অনেক ধুলাবালি আর অনেক নোংরা জমে গিয়েছে। আর এখানে তো আমি পাঁচ ছয় দিনের মতো বাসায় ছিলাম না, এসে চারপাশে দেখে তো আমার মাথা পুরো ঘুরেই গিয়েছিল। যেহেতু আগের দিন সন্ধ্যায় এসেছি, এজন্য পরের দিন সকালবেলা থেকে পরিষ্কারের কাজে লেগে গিয়েছি। আর এদিকে দেখুন মাশাআল্লাহ গাছগুলো কি সুন্দর তরতাজা আছে। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে জানাই আল্লাহ হাফেজ। Thank you for watching video.